মাহফিল ছোট্ট হলো, মানুষ কম হলো, যদি এই মাহফিলটা আমার নবীর সাথে সম্পৃক্ত হয়ে যায়, এটার মর্যাদা মর্তবা কিভাবে বেড়ে যায়। বয়ানে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা কিতাব আছে, আব্দুর রহমান ইবনে জৌজি রহিমাহুল্লাহ, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, অনেক উঁচু তবকার একজন আলেম মুহাদ্দিস। উনি ওনার কিতাবের মধ্যে নোট করেছেন, ঈদে মিলাদুন নবীর ফজিলত বর্ণনা করতে গিয়ে বাগদাদ শহরের মধ্যে রাষ্ট্রীয়ভাবে বাগদাদের রাষ্ট্রীয় যেটা, যিনি ওই গভর্নর হাউস যেটাকে বলা হয়, বাগদাদ শহরের গভর্নর হাউসে রাষ্ট্রীয় খরচে গভর্নরের গভর্নর হাউসে ঈদে মিলাদুন নবীর আয়োজন করা হলো। ঈদে মিলাদুন নবীর মাহফিলের মধ্যে নির্দিষ্ট কিছু ব্যক্তি, যারা রাষ্ট্রীয় কর্মচারী, দায়িত্বশীল, রাষ্ট্রের যারা দায়িত্বশীল ব্যক্তি, তাদেরকে চিঠির মাধ্যমে ঈদে মিলাদুন নবীর মাহফিলের দাওয়াত দেয়া হলো। সুবহানাল্লাহ বলেন। কিসের দাওয়াত? একটু সবাই বলতে হবে, কিসের দাওয়াত? ঈদে মিলাদুন নবীর মাহফিলের দাওয়াত চিঠির মাধ্যমে। আপনাদেরকে দিছে? চিঠির মাধ্যমে দিছে না অ্যালাউন্স করে? অ্যালাউন্স করে, যেভাবে হোক আপনাদেরকেও দিয়েছে। দেওয়ার পরও এলাকার সবাই মাহফিল আসতে পারে? তো প্যাকেজ অনুষ্ঠান যদি হয়, দাওয়াত টাওয়াত দিতে হবে? দুম্মুর দাম্মুর আওয়াজ একটু শুনলে হয়েছে। এলাকার যত চ্যাংড়া চ্যাংড়া যুবক আছে, একটাও কি আর ঘুমাবে? চ্যাংড়া মহিলা যেগুলা, সেগুলাও কি ঘুমাবে? বুড়া বুড়ি যারা, এরাও জুয়ান হয়ে যায়, ঠিক কি না? কারণ ঢুলের তালে, তবলার তালে, গানের তালে তালে শুধু জুয়ান যুবক যুবতী না, শয়তান বুড়া বুড়া যেগুলা আসায়া হয়ে গিয়েছে, যেগুলার জুয়ানকি কমে গেছে, যেগুলা স্বামী স্ত্রী একজন আরেকজনের সাথে আকর্ষণ কমে গিয়েছে, শয়তান এদের মধ্যে আকর্ষণ তৈরি করে দেয় এই জেনা ব্যভিচারের আসরকে গরম করার জন্য, ঠিক কি না? এখানে দাওয়াত দিতে হয় না, অটোমেটিক এসে পুরাই যায়। কিন্তু গভর্নর হাউসে ঈদে মিলাদুন নবীর কার্ড করে করে রাষ্ট্রীয় দায়িত্বশীল ব্যক্তিদেরকে দাওয়াত করা হলো, ইনভাইট করা হলো, অ্যানাউন্স করা হচ্ছে, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন নবী পালন হচ্ছে। গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা, তাদেরকে ঈদে মিলাদুন নবীর মাহফিলে পার্টিসিপেট করার জন্য ইনভাইট করা যাচ্ছে। যখন চতুর্দিকে রাস্তাঘাট সাজানো হলো, রাজপ্রাসাদ সাজানো হলো, গভর্নর হাউস সাজানো হলো, চতুর্দিকে ঝালর বাতি লাগানো হলো, সুন্দর করে শহরকে উপশহরকে সাজানো গোছানো হলো ঈদে মিলাদুন্নবীর আয়োজন উপলক্ষ করে। সুবহানাল্লাহ বলেন না। ঈদে মিলাদুন্নবীর মাহফিলকে আয়োজন করে এই মাঠকে সাজিয়েছেন, ঠিক একইভাবে আমার নবীর মিলাদুন্নবীকে উপলক্ষ করে বাগদাদের গভর্নর হাউস, রাস্তাঘাট সব কিছু এভাবে সাজানো হলো। নির্দিষ্ট টাইমে মিলাদুন্নবীর মাহফিল শুরু হবে। ভালো ভালো কাচ্চি বিরিয়ানি, পোলাও, পায়েস, কোরমা করা হলো। মেহমানদেরকে মিলাদুন্নবীর আলোচনা শেষ করে, সভা শেষ করে ওখানে তাবারুক কি করা হবে? বিতরণ করা হবে। দামি দামি পায়েস, যেহেতু গভর্নর হাউস, রাষ্ট্রীয় খরচে হচ্ছে, ভালো ভালো পোলাও, মাংস, বিরিয়ানি, দামি দামি খাবার হবে। একজন গরিব মহিলা, যার ভাঙ্গাচুরা ঘর, সুন্দর একটা ঘর নাই, ঘরের বেড়াও ভাঙ্গা, ছাদও ভাঙ্গা, উপরের দিকে টিন ফেটে আসমান দেখা যায়, ঘরের বেড়া খুলে বাইরের মানুষের ঘরবাড়ি, প্রাকৃতিক দৃশ্যগুলা দেখা যায়, ঘরের বেড়া ঠিক নাই, ঘরের চাল ঠিক নাই, গায়ের মধ্যে দামি জামা নাই। ছোট্ট একটা নাবালক শিশু কন্যা সন্তানকে নিয়ে বাগদাদের গভর্নর হাউসের দরজায় গিয়ে ঈদে মিলাদুন্নবীর মাহফিলে পার্টিসিপেট করার জন্য কি করলেন? উপস্থিত হলেন। দারোয়ান বলতেছে, "আপনি কোথায় যাচ্ছেন?" বলে, "ঈদে মিলাদুন্নবীর মাহফিলে এসেছি।" বলে, "আপনাকে দাওয়াত দিয়েছে নাকি?" বলে, "দাওয়াত কেন দিতে হবে? পাবলিকলি তো প্রচার প্রসার করা হচ্ছে, গভর্নর হাউসের মধ্যে ঈদে মিলাদুন্নবীর মাহফিলের আয়োজন, এটা অ্যানাউন্স করা হচ্ছে, আমি তো শুনেছি। আমি সেজন্য শুনে নবীর উম্মত হিসাবে ঈদে মিলাদুন্নবীর মাহফিলের মধ্যে আমিও শরিক হওয়ার জন্য যাচ্ছি। বলে, থামো, থামো, তোমার কাছে gate pass permission আছে নাকি? তোমার কাছে চিঠি আছে নাকি? সবাইকে দাওয়াত করা হয়েছে, ইনভাইট করা হয়েছে চিঠির মাধ্যমে। সাধারণ মানুষকে এখানে ঢোকার কোনো অনুমতি নাই। যাদের কাছে কার্ড আছে এরা গভর্নর হাউসে ঈদে মিলাদুন্নবীর মাহফিলে যাইতে পারবে, যাদের কাছে কার্ড নাই তারা কখনো যাইতে পারবে? ওই মহিলা বলতে, আমার কাছে তো কার্ড নাই। ও দারোয়ান, তোমার হাতে ধরি, পায়ে ধরি, আমার ছোট্ট মেয়েকে আমি বলে নিয়ে এসেছি আজকে কোরমা পোলাও দেবে, কাচ্চি বিরিয়ানি দেবে, ভালো ভালো পায়েস দেবে। ঈদে মিলাদুন্নবীর মাহফিল শেষ করে আমরা মা মেয়ে অনেক দিনে ভালো ভালো খাবার খাই না, ঈদে মিলাদুন্নবীর উসিলায় আজকে মন প্রাণ খুলে ভালো খাবার খাবো। আপনি আমাকে বাধা দিয়েন না, আমার কন্যা সন্তানকে নিয়ে ঈদে মিলাদুন্নবীর মাহফিলে যাওয়ার সুযোগ করে দেন।
কিন্তু দরোয়ান তো শক্ত মজবুত, সে কখনো প্রবেশ করতে দেয় না। বলে, না না না, আমার চাকরি যাবে তোমাকে ঢুকতে দিলে। এখানে যাওয়ার জন্য দামি পোশাক লাগবে, সাজসজ্জা লাগবে, কার্ড লাগবে, গেট পাস পারমিশন লাগবে, নাহলে যাওয়া যাবে না। শেষ পর্যন্ত অনুনয় বিনয় অনুরোধ করার পরে ব্যর্থ হয়ে গেল। তখন চোখের পানি ছেড়ে দিয়ে ভারাক্রান্ত হৃদয় নিয়ে মিলাদুন নবীর মাহফিলে পার্টিসিপেট করতে না পেরে কন্যা সন্তানকে নিয়ে বাড়ির দিকে রওনা হতে লাগলেন। ছোট্ট মেয়ে তো বলো, আম্মা, তুমি না বলেছিলে আজকে আমাদেরকে পোলাও মাংস খাওয়াবে, ভালো ভালো পায়েস ফিরনি খাওয়াবে, কাচ্চি বিরিয়ানি খাওয়াবে, ও মা, কেন আজকে আমাদেরকে ঢুকতে দেয়া হচ্ছে না? কেন আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তুমি বাহানা করতেছো? কেন মিথ্যা আশ্বাস দিয়েছো খাওয়াইতে না পারলে? এই কথা শোনার পরে ওই গরিব মহিলার ব্যথা বেদনা আরো বেড়ে গেল। মাও কান্না করে, ওই কন্যা সন্তানও কান্না করে, নাউজুবিল্লাহ। তাদের কান্নার আওয়াজে আসমান জমিন ভারী হয়ে গেল, আল্লাহর আরশও যেমন কাঁপতে লাগলো। মা বলতেছে, সান্ত্বনা দিও আমার কন্যা, অন্তরে কষ্ট নিও না। গভর্নর হাউসের ঈদে মিলাদুন নবীতে যাইতে দিচ্ছে না তো কি হয়েছে, চলো আজকে আমরা আমাদের ঘরে যাব। আমাদের ঘরে তো ঈদে মিলাদুন নবী বানাইলে কেউ নিষেধ করবে না, আমরা আমাদের ঘরের মধ্যে ঈদে মিলাদুন নবী করব। সুবহানাল্লাহ। কন্যা বলে, মা বলো কি তোমার মাথা ঠিক আছে? ঈদে মিলাদুন নবী করার জন্য তো সুন্দর জায়গা লাগে, ডেকোরেশন করতে হয়, ঝালর বাড়ি লাগাইতে হয়, মঞ্চ তৈরি করতে হয়, বক্তা দাওয়াত দিতে হয়, শ্রোতা দাওয়াত দিতে হয়, নাতে রসুল পড়তে হয়, কোরআন সুন্নাহর বয়ান দিতে হয়। আমাদের ঘরে তো ভাঙ্গা ঘরে কেমনে ঈদে মিলাদুন নবী করবা? মা বলে, অসুবিধা নাই, আমাদের টাকা নাই, পয়সা নাই, খাবার করার সামর্থ্য নাই, আমাদের ঝালর বাতি লাগানোর কোনো সামর্থ্য নাই, সুন্দর কাপড় চোপড় নাই, দামি পারফিউম নাই, আতর নাই, তো কি হয়েছে? আমাদের কলিজায় তো মদিনাওয়ালা নবীর মহব্বতের কমতি নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার সব কিছু না থাকলেও মদিনাওয়ালার মহব্বত তো আমাদের অন্তরে আছে। ওই নবীর মহব্বত নিয়ে ভাঙ্গা ঘরের মধ্যে কতক্ষণ আমি মা নাতে রসুল পড়বো ঈদে মিলাদুন নবীকে উপলক্ষ করে, আমি হয়রান হয়ে গেলে তুমি নাতে রসুল পড়বা, কিছুক্ষণ আমি নবীর শান ও মান বয়ান দেব, ঈদে মিলাদুন নবীর ফজিলত বয়ান করব, আমি হয়রান হয়ে গেলে তুমি বয়ান করবে। এভাবে মিলাদুন নবী করতে করতে আমরা রাত অতিবাহিত করে দেব। সুবহানাল্লাহ। দেখেন এশকে রসুল কাকে বলে। মেয়ে বলে, ঠিক আছে চলো, গভর্নর হাউসে যাইতে না পারলাম তো কি হয়েছে, আমরাও কম নাকি, আমরা আমাদের ভাঙ্গা ঘরে ঈদে মিলাদুন নবী করবো। সুবহানাল্লাহ বলেন।
চলে গেলেন। গভীর রাত, ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান শুরু হয়ে গেল। বক্তা নাই, শ্রোতাও নাই। মা বক্তা, কন্যা শ্রোতা, কন্যা বক্তা, মা শ্রোতা। সুবহানাল্লাহ বলেন। কোনো শামিয়ানা নাই, স্টেজ নাই, দামি বক্তা নাই, খাবার নাই, ঝালর বাতি নাই। অন্ধকার ভাঙ্গা ঘরের মধ্যে আমার নবীর সানায়ে মুস্তফা, জিকিরে মুস্তফা চলতেছে। কেননা আমার আল্লাহ ঘোষণা দিয়েছে, ওয়ারাফানা লাকা যিকরাক। ইয়া রাসূলুল্লাহ, আপনার শান ও আজমতকে আমি এমন ভাবে বাড়াই দেব, কিয়ামত হয়ে যাবে, আমি আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, আপনি নবীর জিকির বন্ধ হবে না, আপনার শান ও আজমত আমি আল্লাহ গাইতে থাকবো। সুবহানাল্লাহ। চলতে থাকবে আমার নবীর শান। মা মেয়ে ঈদে মিলাদুন্নবীর আলোচনা করতেছে। রাত গভীর হলো, তাহাজ্জুদের টাইম হলো। মা বলতেছে, আমার কন্যা, এবার আমরা একটু থামি, এতক্ষণ তো নবীর শান আজমত বয়ান দিলাম, এবার সেই নবীর সুন্নত একটু আদায় করি। তাহাজ্জুদের ওয়াক্ত হয়েছে, তুমি বাইরে গিয়ে কলসি নিয়ে আমার জন্য এক কলসি পানি নিয়ে আসো, আমি তাজা ওযু করব, নতুন ওযু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাব। সুবহানাল্লাহ। মেয়ে কলসি নিয়ে বাইরে গেলেন। সেই যুগে তার আমাদের মতো ঘরের মধ্যে টিউবওয়েল বা নল অথবা ডিপ কল, যেটা বর্তমান আধুনিক যুগে আমরা পাচ্ছি, ঘরের মধ্যে সবকিছুর ব্যবস্থা, সেই যুগে তো এগুলা ছিল না। অনেক গভীর কূপ থেকে পানি উত্তোলন করতে হতো। মা আর মেয়ে দুজনে ঈদে মিলাদুন্নবীর মাহফিল পালন করছেন। মেয়ে কলসি নিয়ে বাইরে গেলেন, কূপ থেকে পানি উত্তোলন করবে। কতটুকু যাওয়ার পর দেখতে পেলেন নূরানি শেকেলের একজন সুন্দর চেহারার মানুষ দবদবে সাদা পোশাকে তাদের বাড়ির দিকে আসতে লাগলেন। ওই মেয়ে তাড়াতাড়ি কলসি রেখে অনেকক্ষণ তাকিয়ে রইলেন, দেখতে পাচ্ছেন সাধারণ কোনো স্বাভাবিক মানুষ নয়, এমন নূরানি শেকেলের মানুষ যেটা জিন্দেগিতে আর কখনো ওই মেয়ে দেখে নাই। দৌড়াইতে দৌড়াইতে মায়ের ঘরে এসে বলতেছে, আম্মা, আপনি আমাকে পানির জন্য পাঠিয়েছেন, কিন্তু এই গভীর রজনীতে আমি দেখতে পাচ্ছি আমাদের ঘরের মধ্যে কোন মেহমান জানি আমাদের ঈদে মিলাদুন্নবীর মাহফিলে আসতেছে মনে হয়। সুবহানাল্লাহ। মেয়ে বলতেছে, তোমার মাথা ঠিক আছে? এই গভীর রাতে আমাদের ভাঙ্গা ঘরে কোনো মেহমান আসবে, তোমার মাথা ঠিক আছে? যাও পানি নিয়ে আসো, আমি ওযু করে, নতুন ওযু করে আমি তাহাজ্জুদ পড়বো। মেয়ে ধমকি শুনে মায়ের আবার কলসি নিয়ে যায়। আবার দেখতেছে ওই নুরানি মানুষ আরো সামনে আসতেছে। এবার মেয়ে মাকে গিয়ে বলতেছে, আম্মা, আপনি আমার কথা বিশ্বাস করুন, ঘরের বাইরে আসুন, আপনি দেখুন আমাদের ঘরে মেহমান আসতেছে। সুবহানাল্লাহ জোরে বলবেন না?
মা তারপরও পাত্তা দিচ্ছে না। এই রাতে আমাদের ঘরে মেহমান আসবে, ভাঙ্গা ঘরে খানা নাই, পানি নাই, এখানে মেহমান আসবে, মাথা ঠিক আছে তোমার? তোমাকে বলছি পানি নিয়ে আসো। কিছুক্ষণ পরে দেখতে পেলেন মেয়ে ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। ওই মেয়ে তো ওই নুরানি শেকেলের মানুষ দেখে আবেগ আপ্লুত হয়ে গিয়েছে, তার জবান বন্ধ। এখন ঘটনা বড় চমৎকার। ওই নুরানি শেকেলের মানুষটা আসলেন, এসে ওই মহিলার যে ভাঙ্গা ঘর, ভাঙ্গা ঘরের যে দরজা, এটা কি সেগুন কাঠের দামি দরজা নাকি? ঘর যিয়ান ছাদ দেহা যার, টিন ফের অই, বেড়া ফের অই, প্রাকৃতিক দৃশ্য দেহা যার, গাছগাছালি দেহা যার, মাইনষর ঘর দেহা যার, ইয়ানর দরজা কি সেগুন কাঠর অইবো না বা? না ইয়ান মরহাট্টি মিক্কা অইবো দে? গাছ যেত্তে ভাঙ্গা, ঘর যেত্তে ভাঙ্গা, ফইর ভিক্ষা গরি ভাত হা দে ইবার ঘরত কি সেগুন গাছর ফালং থাইবো না? ওই ভাঙ্গা চৌকাঠ, ভাঙ্গা দরজার মধ্যে জমানার গৌস, গৌসুল আজম দস্তগীর, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গৌসে সামদানি, পীরে লাসানি, মুশকিল আসানি, শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভাঙ্গা চৌকাঠের মধ্যে চুমু দিচ্ছে। সুবহানাল্লাহ। কি দিচ্ছে দে? ভাঙ্গা চৌকাঠত চুমু দেওয়া। ভাঙ্গা চৌকাঠে কেন চুমু দিচ্ছে? মা যখন এই দৃশ্য দেখলেন, উনি তো বেহুশ হয়ে যাওয়ার টাইম। ইয়া গাউসুল আজম দস্তগীর মাহবুব সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি শাহিনশাহে বাগদাদ, আমার মতো গরিব, মিসকিন, কাঙ্গাল, এতিম, ফকির, যার ঘর ভাঙ্গা, যার ঘরে টিন ঠিক নাই, চাল ঠিক নাই, দরজা ঠিক নাই, ভাঙ্গা দরজার মধ্যে, চৌকাঠের মধ্যে জামানার গাউসুল আজম দস্তগীর চুমু খাচ্ছে, আমি কি সত্যি সত্যি দেখতেছি না স্বপ্নে দেখতেছি? বলে, ও আল্লাহর বান্দি, ও আল্লাহর গোলাম, নবীর উম্মত, তুমি সত্যি দেখতেছো, স্বপ্নে নয়। বলে, আমার তো বিশ্বাস হয় না, আপনি গাউসুল আজম দস্তগীর কেমনে আমার ভাঙ্গা ঘরে? তখন গাউসে পাক শাহেনশাহে বাগদাদ বলতে লাগলেন, ও আল্লাহর বান্দিনী, গভর্নর হাউসে ঈদে মিলাদুন্নবী হচ্ছে, বিশাল আয়োজন, রাষ্ট্রের দামি দামি মানুষগুলা সেখানে ইনভাইট, তারা দাওয়াত পেয়ে পার্টিসিপেট করেছেন, দাওয়াত কবুল করতে গিয়েছেন। তাদের কাছে ভালো দামি দামি পোশাক আছে, তাদের নামি দামি যশখ্যাতি আছে, তাদের অনেক কিছু থাকার কারণে দুনিয়ার নিয়ম নীতি অনুযায়ী তারা ঈদে মিলাদুন্নবীর মাহফিল গভর্নর হাউসে যাওয়ার অনুমতি পেয়েছে। দুনিয়ার সিস্টেমে তোমার কাছে কিছুই নাই, ফকির মিসকিন হওয়ার কারণে রাষ্ট্রীয় ঈদে মিলাদুন্নবীতে তুমি যাইতে পারো নাই।
ভারাক্রান্ত হৃদয় নিয়ে নবীর মহব্বতে ভাঙ্গা ঘরে যখন আমার নবীর শান ও আজমত বয়ান শুরু করে দিলা, আমি দেখতে পেলাম, আমি গৌসে বাগদাদ এমনি এমনি আসি নাই, আমি দেখতে পেলাম আমার নবী খুশি হয়ে সুদূর মদিনা শরীফ থেকে তোমার এই ভাঙ্গা ঘরে ঈদে মিলাদুন নবীর মধ্যে আমার নবী স্বয়ং তশরিফ এনেছে। আমি নবীর ফুয়ুজাত বরকত নেওয়ার জন্য তোমার ভাঙ্গা ঘরের দরজার মধ্যে চুমু লাগাচ্ছি। সুবহানাল্লাহ। আমি এমনি এমনি আসি নাই গৌসে পাক। আমার নবী তোমার ভাঙ্গা ঘরে তশরিফ এনেছে। তোমার ঈদে মিলাদুন্নবী আমার আল্লাহও কবুল করেছে, আমার নবীও কবুল করেছে। এই ঈদে মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে হয়েছে, দামি দামি খাবার হয়েছে, দামি দামি পোশাক হয়েছে, দামি দামি মানুষ এসেছে, লাইটিং প্যান্ডেল অনেক কিছু হয়েছে। এটা কবুল হয় নাই, এটাতে আমার নবী যায় নাই। তোমার ভাঙ্গা ঘরে অন্তরে মহব্বত নিয়ে যখন নবীর শান মান গেয়েছো, মদিনাওয়ালা মদিনা থেকে তোমার ভাঙ্গা ঘরে এসেছে। সুবহানাল্লাহ।